আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি টিউলিপ ফ্যাশন থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দিয়ে, সাথে কিছু কটসেরও থাকছে। তো প্রথমে আমরা এই গর্জিয়াস পাকিস্তানি ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, তো এটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা, নিচে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে।
হাতায় কাজ করা,
এখানে হাতায় একটা সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে হাতার, সরি ড্রেসটা, এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা ড্রেসের, খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক বড় একটা ওড়না।
হ্যাঁ অনেক বড় ওড়না। হুম, মাত্র পনেরোশো টাকা,
এই যেটা প্রাইস কত পড়ছে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, যেটা পাকিস্তানি ক্যাটালগের মধ্যে থাকছে।
পনেরোশো টাকা। এটা দুইটা কালার,
এটা ক্যাটালগ, এটা এটা কিন্তু দুইটা কালার থাকছে, একটা হচ্ছে বাটল গ্রিনের সাইডে ইয়েলো কালারটা, আর একটা হচ্ছে ইয়েলো কালারের সাইডে বাটল গ্রিন কালারটা। এই যে সেম কালার কন্ট্রাস্টটা, এই যে এটার প্রাইস থাকছে কত? মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
বডি সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ইজিলি নিয়ে নিতে পারেন।
ফর্টি ফোর পর্যন্ত।
এই যে ওকে, লাক্সারি শিফনের মধ্যে ছিল এটা, এবং এইটা আসছে কটনের মধ্যে, একদম নিউ একটা কালেকশন।
এখন আমার দেখাবো এই যে
খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে এখানে, নিচের প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, এই যে হাতায়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
হুম হাতা পুরো কাজ করা, হাতা,
এই যে, এবং এটা হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা, বড় পাঁচ হাতে ওড়না।
এই যে ওড়নাটা,
এই যে দেখুন কত বড়।
এই যে প্যান্ট, বাটার সিল্ক প্যান্ট, হ্যাঁ
ওকে, সালোয়ার থাকছে এটার সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালার, ব্ল্যাক সিল্কের মধ্যে, এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত পড়ছে ভাই এটার?
মাত্র সাতশো সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। ওকে, নেক্সট চলে যাচ্ছে এই ড্রেসটাতে। হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন চলে আসছে, দেখুন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এবং এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে, হাতায় খুব সুন্দর করে প্রিন্টটা থাকছে এবং নিচে সুন্দর করে প্যানেল লেস ওয়ার্ক করা থাকছে। এই যে এটা ম্যাচ ম্যাচিং প্যান্ট থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, এবং ওড়নাটা থাকছে এই যে এটা একটা খুবই সফট একটা কটনের মধ্যে বড় একটা ওড়না।
এই যে প্যান্ট, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন,
ওকে, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা
এর মধ্যে কালার থাকছে দুইটা, এটা হচ্ছে গ্রেপ কালারটা আর এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্কের মধ্যে।
দুইটা।
ও সরি, এটা আরেকটা কালার আছে, থ্রি পিসের মধ্যে ডলার পাতি কাজ করা এবং হাতায় কিন্তু সুন্দর করে সুতোর কাজ করা আছে।
এটা এটা থ্রি পিস, এটা থ্রি পিস, পুরোটা ডলারের কাজ করা।
এই যে নিচের পোর্শনে কাজ করা থাকছে, এটা প্যান্টেও কিন্তু সুন্দর করে কাজ থাকছে, সব এমব্রয়ডারি কাজ করা হাতে।
এই যে প্যান্টও প্যান্টও কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় একটা কটনের ওড়না, এবং সাইড থেকে কিন্তু সুন্দর টার্সেল থাকছে, ছয় হাতে ওড়না, মাত্র সাড়ে আটশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশে।
হ্যাঁ, আর এই হলো আপনার অন্যটা, একদম ছয়াতি ছয়াতি ওড়না, দাম মাত্র দাম মাত্র সাড়ে আটশো টাকা। আর একটা,
ওকে, এটা হচ্ছে আর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এখন কিন্তু এই ধরনের প্রিন্টের খুবই সুন্দর ডিমান্ড ছিল।
হ্যাঁ
এটা ছিল, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, হাতায় কিন্তু সুন্দর করে কাজ থাকছে এবং ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকছে, ম্যাচিং সেম করা, হাই নেকের মধ্যে থাকছে, মাত্র সাতশো টাকা এত সুন্দর একটা ড্রেস।
ভিড়ের মধ্যে, এটা কিন্তু পিছনে কাজ করা আছে। দাম মাত্র দাম মাত্র সাতশো টাকা, দাম মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এত সুন্দর ড্রেস সাতশো টাকা।
এবং এটা দেখুন হোয়াইট কালারটা জাস্ট দেখুন, মাত্র সাতশো টাকা এত সুন্দর একটা ড্রেস।
এটা বাইরে বারোশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই যে সেম প্যান্ট, এই হলো ওড়নাটা, এটা সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, সেম প্যান্টটা, এবং দোপাট্টাটা থাকছে পিওরের মধ্যে সেম। ওকে, মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, একটা সাতশো, এটা সাতশো টাকা।
ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এই একটা ড্রেসে, এটাও কিন্তু সাতশো টাকায় থাকছে, খুবই সুন্দর।
জাস্ট প্রিন্টটা দেখুন কত সুন্দর, আইসুদিং এক একটা কালার।
কত সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচাতি ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের মধ্যে লেস ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতে, এবং এটা এটা হাইনেকের মধ্যে ছিল।
এটা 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 সাতশো টাকা,
এটা সাতশো টাকা। এটা কত থাকছে?
এটা সাতশো টাকা।
এটাও সাতশো।
এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, পুরো ফ্ল্যাট সেলে চলে যাচ্ছে। এই যে এটা হচ্ছে হাতার কাজটা থাকছে, এটার সাথেও সালোয়ারটা থাকছে আফগানি, সরি আফগানি সালোয়ার।
এটা একটা সিস্টেম, এটা আবার এটা সালোয়ার হলো আফগানি সালোয়ার, এই সাতশো টাকা এলো আফগানি।
এই যে খুবই সুন্দর, সাতশো টাকায় আফগানি। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে পিওরের ওড়না।
আর একটা
এটা হচ্ছে আরেকটা রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে এবং নিচেও কিন্তু সুন্দর একটা প্যানেলের ওয়ার্ক থাকছে।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা, এটা ওড়নাটা অনেক বড়।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা থাকছে। এটা ওড়নাটাও অনেক বড়, এই যে সুন্দর করে একটা প্রিন্ট থাকছে, কন্ট্রাস্টে একটা প্রিন্ট, এই যে খুবই সুন্দর এবং প্রত্যেকটা ওড়না অনেক বড়।
হুম, সুন্দর। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ড্রেসগুলো।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা। এবার চলে যাচ্ছে এই বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিই। এই যে এবার কিছু থ্রি পিস দেখিয়ে দিই, বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিই।
হুম,
আর হ্যাঁ এই যে
এটার সাথে একটা গেছে।
ওকে, এখন দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। এটা হচ্ছে পূজার জন্য নতুন করে রেজিস্টার করা হয়েছে, এটার প্রচুর ডিমান্ড ছিল।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে সফট জর্জেটের মধ্যে একটা ড্রেস, হোয়াইটের বেজের উপরে।
হুম,
এটা কিন্তু ওড়নাটা থাকবে তসরের মধ্যে, এটা একটু কন্ট্রাস্টের হবে।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
ওকে, চুনরি প্রিন্টের মধ্যে থাকছে, অনেক বড় ওড়না, পাঁচ হাতি ওড়না। ওকে, এটার মধ্যে আটশো নব্বই টাকা।
হ্যাঁ, দাম মাত্র আটশো নব্বই টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে রেড কালার, এই যে রেডটা, সালোয়ারটা থাকছে রেডের মধ্যে এবং দোপাট্টাটা থাকছে এই যে চুনরি প্রিন্ট করা তসরের মধ্যে।
হ্যাঁ, হুম, দশটের ভিতরে কত?
ওকে, এটার প্রাইস পড়ছে আটশো নব্বই টাকা মাত্র।
আটশো নব্বই টাকা মাত্র,
বডি সাইজ কিন্তু সেম থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
থেকে আটশো থেকে চুয়াল্লিশ।
এবার এবার দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো, এই যে বুটিক্সের থ্রি পিসগুলো, যেগুলোর জন্য অনেক কমেন্ট আসছিল।
হুম,
এই যে দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে সুন্দর প্যানেলে।
পুরাটা কাজ করা।
রেগুলার পরার জন্য ডেইলি অফিস ভার্সিটিতে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর করে কাজ করা।
এলো প্যান্ট। হুম,
দোপাট্টাটা থাকছে এই যে কটনের মধ্যে অনেক বড় একটা ওড়না। ওকে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর বুটিক্সের একটা কালেকশন।
দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একদম আরো আড়ঙের ড্রেস।
Aarong cotton, sorry Aarong boutiques.
হুম,
এই যে আরেকটা হচ্ছে এটা কালার, ল্যাভেন্ডার কালারটা, সালোয়ারটা থাকছে এই যে খুবই সুন্দর ফুল কাজ করা আছে।
এটা প্যান্টটা কি দেখছেন? প্যান্টটা
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
ওকে ফাইন, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
পঞ্চাশ। হ্যাঁ, এই একটা আছে,
নেক্সট হচ্ছে এইটা, এটার মধ্যেও দুইটা কালার থাকছে। এই যে একটা খুবই সুন্দর গ্রেপ কালারটা, নিচে সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা কন্ট্রাস্টে থাকছে।
এটা এক হাজার টাকা,
এটা প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার হচ্ছে এই যে ল্যাভেন্ডার কালারটা, সেম সালোয়ার থাকছে, সেম আছে, হ্যাঁ সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার টাকা।
এটা এটা এক হাজার, এটা এক হাজার টাকা,
এটা আরেকটা কালার হচ্ছে এই যে এইটা
এক হাজার টাকা। হুম,
সি গ্রিন কালারটা, ওয়াও খুবই সুন্দর, সেম সালোয়ার থাকছে, ওড়নাটা থাকছে সেম। ওকে, নেক্সট এইটা দেখিয়ে দিচ্ছি।
এই ওড়না, ওড়না অনেক বড়,
ওড়না প্রত্যেকটা ওড়না হবে বড় পাঁচ হাতি নামাজি ওড়না।
বড় ছয় হাতি পাঁচ হাতি নামাজি ওড়না। এই
এবার এই যে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে কাজ করা আছে। এই প্রিন্টটা এত গর্জিয়াস করে করা।
এটার সাথে প্যান্ট, এটার সাথে প্যান্ট।
এই যে এটা প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটু লাইট ডিপ কন্ট্রাস্ট হবে এবং ওড়নাটা হবে বড় প্রিন্টের।
এই যেমন তাহলে বুটিক দেখাইলাম, এই সব এটা দাম এক হাজার টাকা, আর সাড়ে বারোশো টাকা আর এক হাজার টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটার দামও এক হাজার টাকা এবং প্রত্যেকটা বডি সাইজ কিন্তু প্রত্যেকটা বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এখন দেখাচ্ছে একটা,
এবার এইটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এখান থেকে সুন্দর করে ডিজাইন করা আছে, এটা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন।
এটা ফিতা আছে, যে কোনো মেয়ে পড়তে পারবে।
ফিতা ফিতা আছে, অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন। ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটা সুন্দর একটা পেস্ট কালার, ওড়নাটা কিন্তু কাজ করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা এবং সালোয়ার থাকছে ম্যাচিং করে।
আর ওনারা কাজ করা, ওনারা পুরা কাজ করা।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপরে এখন দেখাচ্ছে এই যে কটন দেখাচ্ছে,
ওয়াও, খুবই সুন্দর। এবার কটনের মধ্যে এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, পূজার জন্য কিন্তু ইজিলি নিয়ে পরে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা এবং সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এলো ওড়না, এটা প্যান্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুশো টাকা অফার, দুশো টাকা অফার। আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, আর এটা হচ্ছে আরেকটা গ্রেপ কালার, আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা কিন্তু হিট একটা ডিজাইন ভাইয়াদের, এই যে খুবই সুন্দর প্রিন্ট করা আছে, কোমরে কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা।
আর একটা আমাদের খুব, হ্যাঁ, এর পুরো এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এই যে ওকে, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এটা হচ্ছে এটা দোপাট্টাটা খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, প্যান্টটা থাকছে প্লেনের মধ্যে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
এই যে, এটা, এই যে, এই যে প্যান্টটা সাতশো টাকা, সাতশো টাকা। আর আমাদের কিছু গারারা আছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
কিছু গারারা দেখিয়ে দিচ্ছে এখন। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইনের, এটার কালারটা হচ্ছে এইটা, এবং এটার সাথে ওড়না থাকছে ম্যাচিং করে।
এই যে প্যান্ট, প্যান্ট এই যে ওড়না,
এই যে ওকে, এটার প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ টাকায় গারারা সেট।
মাত্র ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা। গারারা, রং কস guarantee।
ওয়াও, অবিশ্বাস্য। এটা হচ্ছে Hundred percent colour guarantee থাকছে। এটা হচ্ছে এটা আরেকটা কালার, সেম গারারা থাকছে এবং সেম ওড়না থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
এবার আরেকটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক।
সুন্দর।
এই যে এটা হচ্ছে আরেকটা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে।
এই যে গ্যারান্টি, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একটা আছে
এটা একটা,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা আছে
এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ। এটা অনেক বড় গারারা, এই যে বড়, যে কোনো মেয়েরা পড়তে পারবো।
গারারা কিন্তু অনেক বড় ঘিরের, এই যে যে কোনো মেয়েরা পরে ফেলতে পারবেন। বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় গারারা সেট।
ছয়শো পঞ্চাশ টাকা গারারা।
ওকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি এইটা, এটা কিন্তু খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিমান্ডিং গাউন।
পাখি, পাখি ড্রেস, পাখি ড্রেস।
এই যে কি সুন্দর, দেখুন নায়রা নায়রা কাটের মধ্যে সাইডে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের একটা কাজ থাকছে।
হুম, আগে ছিল চোদ্দ, হ্যাঁ, এটা ফোর পিস, ফোর পিস।
এই যে ফোর পিস এটার মাত্র চোদ্দশো বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ থেকে সোজা বারোশো পঞ্চাশ।
আগে ছিল চোদ্দশো পঞ্চাশ, এখন দিচ্ছি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু খুব সফট একটা জর্জেটের মধ্যে, সালোয়ারের নিচে প্যানেল কাজ করা আছে।
এই যে, এই যে আপনার এটা হাতে কাজ করা, আর এই যে একটা ওড়না, হুম, বিশাল বড়।
এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা কিন্তু ভেতরে ইনার সেট করা থাকছে। এই যে বড় একটা ওড়না, এই যে এটা কালার, এটা কালার হচ্ছে এইটা একটা হোয়াইট কালারটা, বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই, এই একটা দেখাইলাম, আর গুলো এই যে ছবি দেখাই দেয়। একটা কালার বারোশো পঞ্চাশ, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা বারোশো পঞ্চাশ, বারোশো।
পূজার জন্য পুরো ফ্ল্যাট সেল। এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওকে, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাইছেন চলে আসবেন টিউলিপ ফ্যাশনে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারে, নিউ মার্কেট কাঁচা বাজার বিশেষ বিল্ডিংসের শপ নাম্বার হচ্ছে নিরানব্বই, টিউলিপ ফ্যাশন। আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।